বেয়াদব ও অসভ্য ভাষায় কুকুরের সাথে যখন মানুষকে তুলনা করা হয়, যা কারোর কাম্য নয়। পোষা প্রাণীদের মধ্যে কুকুরই সবচেয়ে নিষ্ঠাবান ও বিশ্বস্ত বন্ধু। মানুষের প্রতি তাদের অকৃত্রিম ভক্তি এবং অটুট আনুগত্যের কারণেই কুকুর প্রেমীরা তাদের বাড়িতে স্থান দেন। এই পৃথিবীতে মানুষই যেখানে বারবার বিশ্বাসঘাতকতা করে, কুকুর কিন্তু তার মালিকের প্রতি চিরভক্তই থেকে যায়। কেবলমাত্র একটি গৃহপালিত প্রাণী হিসেবেই নয়, কোনো কোনো সময় বিশেষ বিশেষ কুকুরের অসামান্য দক্ষতা, সাহসিকতা ও ত্যাগের জন্য বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনী, পুলিশ এবং নিরাপত্তা সংস্থাগুলো কুকুরদের আনুষ্ঠানিকভাবে সম্মানসূচক পদমর্যাদা প্রদান করে। লেফটেন্যান্ট কর্নেল, কর্পোরাল বা সার্জেন্ট এমন পদবিও দেওয়া হয় এসব কুকুরকে। তাই এই প্রাণীটিকে কোনোভাবেই ছোট করে দেখানো মোটেও উচিত নয়। এবার প্রশ্ন উঠেছে ভাষা ব্যবহার ও লেখার বৈশিষ্ট্য নিয়ে। ২০২৫ সালের ২০ সেপ্টেম্বর রাজবন বিহারের এক সংঘদান অনুষ্ঠানে মণি স্বপন দেওয়ানের আগমন শীর্ষক একটি পোস্টের মাধ্যমে কিছু ব্যক্তিকে ইঙ্গিত করে কুরুচিপূর্ণ ইঙ্গিত ও কটাক্ষপূর্ণ ভাষা ব্যবহার করেছেন হিমেল চাকমা। এমন প্রেক্ষাপটে প্রশ্নটি স্বাভাবিকভাবেই উত্থাপিত হয় যে উক্ত পোস্টটি কোনোভাবেই যথাযথ ছিল কিনা, তিনি কি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছেন কিনা। যেমন তিনি লিখেছেন নিম্নোক্তভাবে: কুকুরের কাজটি হল কামড় দেয়া। কুত্তা কামড় দিয়েছে। দাঁতে জলাতঙ্ক রোগ ছড়ানো রোধ করতে চিকিৎসা করবে ডাক্তার, এটা সলভ করবে ডাক্তার। সে কাজে এক ধাপ এগিয়ে এলেন মণি স্বপন দেওয়ান। বাকি যারা এগিয়ে আসবে না সেটা তাঁদের বিষয়। গতকাল মণি স্বপন দেওয়ানকে যথেষ্ট ফ্লেক্সিবল মনে হয়েছে। তিনি বিগত সব ঘটনাকে অ্যাডাপ্ট করেছেন, আমার কাছে তা মনে হল। আর অন্যরা না এসে যদি ইগো আর ভারত রামায়ণ পড়ে পড়ে থাকেন তাহলে ক্ষতি হবে তাদের। কুত্তার তো কিছুই হবে না, কারণ কুত্তা কামড় দেয়ার কাজটি কুত্তা করেছে। এবার চিকিৎসা না করলে জলাতঙ্ক ছড়াবে, আর জলাতঙ্ক রোগে ফলাফল হল শতভাগ রোগী মৃত্যু। উপরের পোস্ট থেকে সহজেই অনুমেয় যে তিনি কাকে কাকে উদ্দেশ্য করে এ ধরনের বেয়াদবি ও অসভ্য ভাষা ব্যবহার করেছেন। এরূপ ভাষা একজন বেয়াদব, মূর্খ ও অসভ্য ব্যতীত স্বাভাবিক একজন মানুষ ব্যবহার করে না। ২০০৮ সনের রাজবন বিহারের তর্কিত সীমাঘর নিয়ে পক্ষে ও বিপক্ষে ত্রিপিটকের আলোকে বিভিন্ন জন বিভিন্ন ধরনের যার যার মতামত ত্রিপিটকীয় রেফারেন্স দিয়ে যাচ্ছেন। তাই বলে তাদেরকে বেয়াদবি ও অসভ্যতা করে কুকুরের সাথে তাদেরকে তুলনা করা বা কোনো পোস্ট দেয়া স্বাভাবিক মানুষের কারোর কাম্য নয়।